আমরা কল্পনাও করতে পারি না যে এই টাইপের টিজার হবে বা টিজারটি যে কি সুন্দর হয়েছে, মানে এক কথায় অসাধারণ। আমরা জাস্ট অবাক হয়ে গিয়েছি যে মেহেদী হাসান হৃদয় তিনি যে কথা দিয়ে যে কথা রেখেছেন, সবাইকে যে বলেছেন সবাই জাস্ট উড়ে যাবে, তেমনটাই কিন্তু হয়েছে। আমরা কিন্তু দেখেছি তিনি বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন জায়গাতেই কিন্তু তিনি বলেছেন যে আসলে তার যে টিজার, তার যে মুভি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু একটা অন্যরকম সিনেমা হতে যাচ্ছে বরবাদ। তো সেই জায়গা থেকে আজকে বরবাদের যে টিজারটি আমরা দেখলাম, আপনাদের কি মনে হচ্ছে আপনারা তো অবশ্যই জানাবেন। কিন্তু আমি এক কথায় বলবো অসাধারণ। এ ধরনের টিজার আমি অতীতে কখনো দেখি নাই। এবং বম্বে যে সেকান্দার, সালমান খানের যে ওই টিজারটি মুক্তি পেয়েছে, সেই টিজারকে বিট করে দেওয়ার মতো shakib khan এর এই টিজার। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে shakib khan এর এই টিজারটি কোন লেভেলের একটা টিজার হয়েছে। মানে কি বলবো ভাই, অসাধারণ। মানে কি অ্যাক্টিং, কি লেভেলের, মানে ভায়োলেন্সগুলো আপনারা দেখেছেন, মানে মানে মার মারকাট টাইপের, মানে ধর মার কাট, মানে কি এক অবস্থা। কিন্তু সবকিছুই কিন্তু তিনি করছেন একমাত্র সেই ইধিকা পলের জন্য। আরেকটা বিষয়, ইধিকা পলকে কিন্তু আমরা এর আগে দেখেছি খাদান সিনেমায় দেবের সাথে, কিন্তু দেবের সাথে কিন্তু ইধিকা পলের জুটি হয় নাই, সেখানে কিন্তু ইধিকা পলকে দেখতে ভালো লাগে নাই। কিন্তু এই মুভিতেও কিন্তু ইধিকা পলকে shakib khan এর সাথে আবার মানিয়েছে। তাহলে বোঝাই যায় shakib khan এর সাথে ইধিকা পলকে কিন্তু ভালো মানায় এবং জুটিটাও বেশ। তো সে জায়গা থেকে এই সিনেমাটি একদম বরবাদ করে দেবে সকলকে। এবং আগামী রমজান ঈদে যে অসাধারণ একটা মুভি আমরা পেতে যাচ্ছি সেটার আর বাকি রাখলো না। মেহেদী হাসান হৃদয় ভাই, আপনাকে একদম স্যালুট ভাই, আপনি অসাধারণ একটি টিজার বানিয়েছেন। আপনাকে কি বলে ধন্যবাদ দিব আমার জানা নাই, হয়তোবা দর্শকরাও আমার কথায় একমত হবে। তো বন্ধুরা, টিজারটি চলো দেখে নাও যে কি লেভেলের টিজার হয়েছে।
আর তোমার ছেলে বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
ও মাই গড, shakib khan এর কি লেভেলের।
সাইলেন্স।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না। আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এবং টিজারটি দেখে আসো এবং সবাই
এই জিল্লু, মাল দে।